আসসালামু আলাইকুম। আপনার খুব বেশি অ্যাসিডিটি, আপনার গলা জ্বলে, পেট ভরা ভরা থাকে, বাথরুম ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্য, প্রতিদিন সকালে নিয়ম করে বাথরুম হয় না, একবার খেলে আবার ইচ্ছা করেন না, আপনার কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু আপনার পাইলস, ওরিস, গ্যাস, মানে নানা রকম সমস্যা হয়ে গেছে, বাথরুমের সাথে কিন্তু আপনার ব্লাড যাইতেছে, তাহলে এই টিপস কিন্তু আপনার জন্য। আপনারা এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে শেয়ার করবেন এবং এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আপনারা কি নেবেন? আপনারা নেবেন ইসবগুল এবং সোনাপাতার গুঁড়ো, হর্তকির গুঁড়ো, আমলকির গুঁড়ো। এই গুঁড়োগুলোকে সম পরিমাণ নিয়ে আপনারা সকালে খালি পেটে খাবেন এক চামচ এক গ্লাস পানি দিয়ে, এবং রাতে শোয়ার সময় এক চামচ এক গ্লাস। এটা তো নিয়ম করে যদি আপনারা খেতে পারেন, যত পুরানো অ্যাসিডিটি হোক, যত পুরানো কোষ্ঠকাঠিন্য হোক, ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হবেই হবে। এটা আয়ুর্বেদ শাস্ত্রে অত্যন্ত পরীক্ষিত উপাদান এবং অত্যন্ত পরীক্ষিত এই টিপস। ভিডিওটা গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আপনার কাছে আমার অনুরোধ, আপনি ভিডিওটা শেয়ার করেন, অন্যকে দেখার এবং জানার সুযোগ দান করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।